Hey everyone, good morning. This is Tony Roy and again welcome back to my another new blog. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো সাথে থাকো, দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। দিনটা ছিল বুধবার, আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চটপট স্নানটা সেরে নিই সেদিন। এই তো তারপর আবার চলে আসলাম এদিকে, কারণ অনেক দিন ধরেই আমি ভাবছিলাম যে কিছু একটা হেলদি একটা মিল্কশেক বানানো যায়। মানে এটা আমি অ্যাকচুয়ালি এক জায়গায় দেখছিলাম, তো ব্যাস তারপর আমারও মনে হয়ে গেল যে না, এটা একবার ট্রাই করে দেখাই যায় কীরকম খেতে হবে। আর খারাপ হয়নি, একদমই খারাপ হয়নি, খেতে বেশ ভালো লাগছিল। মানে আমি যখন বানাই তার আগেই বুঝতে পারছিলাম যে জিনিসটা একদম খুব একটা খারাপ হবে না।
কেমন লাগলো? মানে কি ঠিক আছে? একদম পারফেক্ট? ঠিক আছে। তোর কিরকম লাগলো?
আমনগুলোকে চিবাতে দে আগে।
ভালো?
ভীষণই ইজি ছিল কিন্তু। যেমন আমি একটা আপেল, দুটো কলা, যেহেতু আমরা তিন চারজন মিলে খাবো সেহেতু আমার কোয়ান্টিটিটা একটু বেশি ছিল। যাই হোক, তার সাথে আমন্ড, কিশমিশ, বাদাম সব কিছুকে ভালো করে ব্লেন্ড করে, আর হ্যাঁ অবশ্যই কিন্তু লিকুইড মিল্কও অ্যাড করতে হবে। তারপর ভালো করে ওটাকে ব্লেন্ড করে মিল্ক পাউডারও অ্যাড করতে পারো। আর হ্যাঁ, যদি চাও তাহলে কিন্তু কনডেন্স মিল্কও অ্যাড করতে পারো, বাট যদি অ্যাড করো তাহলে কিন্তু সামান্য পরিমাণ কিছু জল অ্যাড করতে হবে, কারণ অতিরিক্ত ঘন হয়ে গেলে খেতে তখন অতটা টেস্ট হয় না। তারপরে এই তো উপর থেকে কিছুটা আমন্ড ছড়িয়ে দিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর সেদিন ছিল দিদির জন্মদিন, আমাকে সকালে ঘুম থেকে উঠে বলেছিল যে আমাকে মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন রান্না করে দিতে। আমি যেভাবে বানাই ওটা নাকি ওর খুব ভালো লাগে। যদি তোমরা জানতে চাও মানে আমি কিভাবে করি, তো তাহলে কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে আমার চ্যানেলে রয়েস কিচেনে। যদি কেউ জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দিব। তারপর এই তো এক এক করে সব কিছু ভেজে তুলে নিচ্ছে। এদিকে মা সমস্ত কেটে আমাকে রেডি করে দিয়েছিল। তারপর এক এক করে সবটা করে নিচ্ছে। আর সেদিন ছিল প্রচণ্ড গরম, গরমের মধ্যে কিন্তু বেশিক্ষণ কিন্তু আগুনের সামনে একদমই থাকা যায় না। আর সেদিন আমার একটা কথা বারবার মনে হচ্ছিল যে এত গরমের মধ্যেও কিন্তু প্রত্যেকটা মা কি সুন্দর করে সবার জন্য রান্না করে কিন্তু দুবেলা করে আমাদেরকে খাওয়ায়। মানে যারা আমরা রান্না করি না তারা এই জিনিসটা কখনোই বুঝতে পারবে না। বাট তারপর এদিকে আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর এই টুনটুনি আর আম্মা খেতেও বসে পড়লো। আর এদিকে হচ্ছে তখন মা সুন্দর করে দিদির জন্য প্লেটটা সাজিয়ে দিল ওকে দেওয়ার জন্য।
বল, রিভিউটা দে, কেমন লাগলো?
সত্যি না মিথ্যা?
টুনটুনি কে রান্না করছে?
না, মিক্স রাইসটা খুব ভালো হয়েছে, মাংসটা খেয়ে বলবো। আর এই কাঁঠাল মেশেটাও খুব টেস্ট হয়েছে, এটা বৌদি রান্না করছে, এটা দারুণ হয়েছে। মাংসটা সেই হয়েছে, ঝাল লবণ একদম দারুণ।
পারি আমি।
একদম তোকে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে।
ঠিক আছে।
তারপর এদিকে আমি নিজেও নিয়ে বসে পড়লাম, আর সত্যি খুব দারুণ টেস্ট হয়েছিল। এটা আমি সত্যি খুব ভালো রান্না করি। এই তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর মা এদিকে আবার দিয়ে জন্য পায়েস রান্না করছিল।
লাঞ্চ ডান, জাস্ট রুমে আসলাম। এখন বাজে 4টা। আজকে যেই তাড়াতাড়ি উঠছি সেই আন্দাজে কালকে অনেকটা লেটে ঘুমিয়েছি, এর জন্য হয়েছে। কারণ হচ্ছে ফোন দেখতে দেখতে হচ্ছে কখন যে 2টা বাজছে আমি নিজেও টের পাইনি। যখন টাইম দেখছি তখন দেখি 2টা বাজে। সকালে তো সেই তুলনায় অনেকটাই তাড়াতাড়ি উঠছি। তারপর হচ্ছে উঠে হচ্ছে সন্ধ্যাবেলা হচ্ছে আবার হচ্ছে ওর দিদির জন্য হচ্ছে একটা কেক আনবো ভাবছি, দেখি এখন দেখা যাক কি হয়, এখনো কিছু বলতে পারছি না আর কি। তো চলো তা এখন একটু রেস্ট নিই, তারপর আবার সন্ধ্যাবেলা আসছি। এখানে একদম পুরো রেডি হয়ে গেলাম। আর এখন বাজে হচ্ছে মোটামুটি 7টা। তো এখন বেরোচ্ছি বাবার সাথে, আমি আর বাবা একটু বেরোচ্ছি।
এই তো তারপর আমরা আবার বেরিয়ে গেলাম। তো চলে গেছিলাম হচ্ছে কেক শপে। আর এখানে গিয়েও একটা কাণ্ড, আমি একটা কেক দেখছিলাম আর বাবা একটা কেক দেখছে। তো এবার আমার কেকটা ছিল হচ্ছে চকলেট ফ্লেভারের মধ্যে, বাবারটা ছিল ম্যাঙ্গো ফ্লেভার। তো আমি এর আগে ম্যাঙ্গো ফ্লেভারের কেক আমি খাইনি, আর ম্যাঙ্গো যে কোনো চকলেটও আমার খুব একটা ভালো লাগে না। আর দিদির ভালো লাগে নাকি আমার খুব একটা জানা ছিল না এই ব্যাপারটাতে, তো যার জন্য আমার মনে হচ্ছিলো যে না ওটা নেওয়াই ভালো। আর যদি খুব একটা ভালো না লাগতো তখন সবটাই ওয়েস্ট হতো। আর এই কেকটা কত কিউট না দেখতে। বাবা যেমন বলছিল যে ডিফারেন্ট কিছু ট্রাই কর, সবসময় তো এক ধরনের নিস, বাট কথাটা ঠিক আছে। যদি সব দেখতাম যে কোয়ান্টিটি প্লাস দাম দুটোই ঠিক আছে, এভারেজ দেন নেওয়া যেত। তো ওই জন্যই আর কি আমি লাস্টে নিয়ে নিই, বাট আলটিমেটলি লাস্টে আমার যেটা ভালো লাগছে আমি ওটাই নিয়ে আসছি। তারপর বাড়িতে আসার পর মা সমস্তটা একসাথে গুছিয়ে নিল।
Happy birthday to you. হ্যাঁ।
এই তো তারপর আমাদের আবার নিয়ম আছে এরকম কেক কাটার পর সন্ধ্যাবেলা হচ্ছে সব বড়রা হচ্ছে আশীর্বাদ করে, সেটাই হচ্ছে তখন চলছিল। তারপর সমস্ত কিছু মিটিয়ে নেওয়ার পর আমি, দাদা আর মা আমরা আবার এদিকে বেরোলাম একটু রাস্তায়, কারণ দিদির আবার ফ্রেন্ডদের সাথে পার্টি ছিল ওদিন রাত্রে ওর, তো ও বেরিয়ে গেছিলো। তারপর আমরা ঘরে বসে কি করব সেজন্য আমরা ওইদিকে বেরিয়ে গেলাম।
আর তারপরে এই তো আমরা আবার তিনজনে মিলে চলে আসলাম এই চায়ের দোকানটাতে।
এই তান্দুরি চা খাওয়ার জন্য সারা আলিপুরদুয়ার ঘুরাইলো এই ছেলেটা। আমি ভাবছি না জানি কি না কি খাওয়াবে, তাহলে আগেই বলতো, শর্টকাট দিয়ে আসতাম। সারা আলিপুরদুয়ার মনে হয় আমি চত্বর দিয়ে আসলাম। তারপর লাস্টে হচ্ছে এখানে নিয়ে আসলো, তাও তান্দুরি চা খাওয়ার জন্য শুধু। এটা কোনো কথা? কলকাতা থেকে আসে এগুলো করার জন্য, মানে শর্টকাট আর কি।
তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা সুন্দর ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। আজকের কিছু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। Bye bye.